বিয়ে বাড়ির গিফট লোপাট, এটা হচ্ছে একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়। যেমন ধরুন কোনো ছেলের বিয়েতে বা মেয়ের বিয়েতে যত সব রিলেটিভরা আসে, তারা ওই চিন্তাতেই থাকে কখন গিফট খুলবো। এই যেমন ধরুন ছেলের বিয়েতে ছেলের বউয়ের ফুলশয্যাটা পেরালো, তাদেরকে ঢুকালো, ব্যাস তারা ওই মাঝরাতের থেকে শুরু করবে গিফট খোলা। মানে তাদের আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া ছেড়ে তাড়াতাড়ি হড়বড়ি চলে আসবে, দেখবে কে কি গিফট দিয়েছে। মানে ওরা যেন বিয়ে বাড়িতে আসে গিফট খুলতে, ওদেরই যেন দায়িত্ব, মানে গিফটগুলো যেন রিলেটিভরা ওদেরকেই দেয়, মানে বউকে, নতুন বউকে কেউ গিফট দেয় না, তাদেরকে দেয়। তারা সবাই মিলে একবারে কাকি শাশুড়ি, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি যত সব আছে সবাই মিলে বসে পড়লো, সব গিফটকে নিয়ে ব্যাস এবারে ফটাফট খোলা শুরু তাদের। আবার তার মধ্যে কে কি দিয়েছে, তার মধ্যে আবার একটা শাড়ি পছন্দ হয়ে গেল, এটা বেশ ভালো লাগছে, এটা আমার উপরে ভালো লাগবে, আমি নিয়ে নিই এটা, হ্যাঁ ব্যাস নিয়ে নিল, হয়ে গেল। আবার সোনার দানা যারা গয়না পড়েছে তারা তো আর তো থাকে বউয়ের পার্সের ভিতরে, কিন্তু তারা সব ওই বউয়ের পার্স টেনে নিয়ে চলে আসে সব খুলে দেখতে। ও খুলে দেখবে কে কি সোনার গয়না দিয়েছে, তার মধ্যে আবার একটু পরনিন্দা পরচর্চা হবে, মানে দেখো আমি এত ভালো দিয়েছি, আমি কত সুন্দর দিয়েছি, আর দেখো ও কেমন দিয়েছে, যে হয়তো সামনে নেই তার নিয়ে দুর্নাম করবে তার গিফট নিয়ে, এই দেখো কেমন দিয়েছে, এতটুকু মাগো চোখে চুয়াচ্ছে না এতটুকু, এর মধ্যে তো সোনাই নেই, এ কেমন গিফট দিয়েছে, আমি দেখেছো কত ভালো দিয়েছি, মানে নিজের প্রশংসা। ওই সব খুলে দেখা হয়ে গেলো। পরে পরে যদি বউ কখনো ভাবে যে দেখি আমাকে কে কি দিয়েছে, সে আরও দেখতে পাবে না, তার ওই দেখার আর হলো না, ওগুলো দেখলো যে যার নিয়ে পছন্দ পছন্দ হয়ে গেল, আর বাকি তো এবারে শাশুড়ি রেখেই দেবে, সে আর কোনো বলার নেই, সে আর বলতে কিছু নেই। বউয়ের গেল, বউ আর কি দেখতে, বাই চান্স যদি বউ জিজ্ঞাসা করে, কখনো দেখতেও আসে, দাঁড়ায়ও একটু এত লোক দেখে হয়তো পাশে, তখনও আবার বউকে বলবে বাবা দেখছো নাকি তোমার জিনিসগুলো নিয়ে নিচ্ছি নাকি, বউকে দেখার জো নেই। আর শুধু ছেলের বাড়ি বলে তা না, মেয়ের বাড়িতেও তাই, মানে মেয়ের বিয়ে হবে, মেয়েকে বিদায় করবে, সবাই কান্নাকাটি করছে, তার মধ্যে তারা সব চলে আসবে আগে গিফট খুলতে। তারা মেয়ে ওইদিকে কেঁদে মরছে, ঘর ছেড়ে চলে যাচ্ছে বেচারি, ও তার বাকি রিলেটিভদের ওই সব কোনো দেখা নেই, তারা ওই কান্না কান্না একটু লোক দেখানি কেঁদে নিয়ে চোখে জল নিয়ে বসে যাবে একবারে গিফট খুলতে এসে, দৌড়ে এসে। মেয়ে বিদায় হচ্ছে হোক গে যাক, সে তো নিজের বাড়ি যাচ্ছে, সে যখন যাচ্ছে যাক, আর বাকি লোকরা আগে গিফটটা খুলতে পারলেই হচ্ছে। সব বসে যাবে, তখন আর মেয়ে আসবে কখন অষ্টমঙ্গলায়, ততদিন কি দেখতে পাবে নাকি, ততদিন কি থাকবে নাকি কোনো জিনিস, তার আগেই সবাই সব খুলে বসে থাকবে। আর সবাই বসে গেল, কে কি দিয়েছে, তার মধ্যে এবার যার যেটা পছন্দ হলো, শাড়ি, ব্যাগ ট্যাগ, গয়নাগাটি, যা যার যেটা যার পছন্দ হলো সব নিয়ে নিল। আর তার মধ্যে হয়ে গেল নিজেদের নেওয়া থোয়া সব হয়ে গেল। ও মেয়ে যদিও অষ্টমঙ্গলা এসে বলে দু কথা বলতেও পারবে, হ্যাঁ আমার জিনিস কেন কেউ খুলেছো, আমার জিনিস আমি খুলবো, মেয়ে দু কথা তাও বলতেও পারবে, বাপের বাড়ি বলে কথা। আর শ্বশুর বাড়িতে বউয়ের ঘরের বউয়ের তার তো বলারও জো নেই, সে চুপচাপ ওই সহ্য করে, আর পাড়ি প্রতিবেশী সবাই ওই গিফট খুলে নিয়ে পালায়। মানে কি যে এরা ভাবে আমি বুঝতে পারি না, মানে মানে ওই গিফটগুলো আসলে কাকে দেয়, মানে ওগুলো কি রিলেটিভদেরকে খুলতে দেয়, নতুন কনেকে তাদেরকে তো আশীর্বাদ স্বরূপ এটা দেওয়া হয়, মানে ওইগুলো খোলা বা দেখা ওগুলো কার কাজ, ওগুলো কার কাজ, ওগুলো তো নতুন বউদেরই গিফট, নতুন বউরাই তো ওইটা দেখবে। তা না, নতুন বউদেরকে বাদ দিয়ে তারা নিজেরা সব ফপর দালালি মারতে বসে গেল, দালালি মারতে।
আর কোনো কাজ নাই। মানে এরা বিয়ে বাড়িতে যায় এটা ভেবে ভেবেই যায় যে দেখবো কী কী গিফট পেয়েছে আর কী কী গিফট করেছে, খুলে খুলে দেখতে হবে। মানে ওইটা যেন ওদেরই দায়িত্ব, বড় মহান দায়িত্ব। বিয়ের অন্য কোনো কাজে হাত লাগাক আর না লাগাক, গিফট খোলার কাজে সবাই একদম রেডি হয়ে থাকে।